তোমাকে ভুলে যাওয়ার একটা বাহানা খুঁজে পাচ্ছি না। রোজ দিন বাহানা বানিয়েই চলেছি, অথচ বাহানা হচ্ছে না। ভুলে যাওয়ার মতো একটা বাহানা কোনোভাবে ঠিকঠাক হয়েই উঠছে না। কোথাও তুমি নেই, আমার দু চোখের সীমানায়, দু বাহুর আঙিনায়, কোনো নির্ঘুম রাত্রির বাসনায়, রাত জাগা কোনো কবিতায়, কোথাও তুমি নেই। তবু তুমি দু চোখের কোটরে প্রতিদিন নির্ভীক ঘুরে ফেরো। তোমাকে এড়িয়ে চলে যাই, তুমি ফের চলে আসো রাত হলে। তোমার ঘুঙুরের তাল কানে বেজে চলে, তোমার কোমল পায়ের আওয়াজ, নিঃশ্বাসে বাতাসের নরম চলাচল আমাকে জাগিয়ে রাখে। আমি ঠিক ঘুমোতে পারি না। কত কিছু ভুলে যাই, সকালের চায়ে চিনি, রাতের ওষুধ, পিসির পাসওয়ার্ড, সব কিছু ভুলে যাই। শুধু ভুলে যাওয়ার একটা বাহানা নাই বলে তোমাকে ভুলে যেতে পারছি না। কোনো রকম একটা বাহানা পেলে তোমাকে সেই কবে ভুলে যেতাম। তুমি আর কি এমন।